নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে একটা ফুলকপির রেসিপি শেয়ার করব। ফুলকপি তো আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে একবার এমনভাবে এই দই ফুলকপির রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি দারুণ লাগবে। তো চলুন তাহলে এই দই ফুলকপির রেসিপিটা দেখে নেওয়া যাক। দই ফুলকপি বানানোর জন্য প্রথমে আমি আলু ও ফুলকপিগুলোকে সিদ্ধ করে নেব। তবে এখানে আমি আলু নিয়েছি, আপনারা চাইলে আলুটা নাও নিতে পারেন, শুধুমাত্র ফুলকপি দিয়ে করলেও কিন্তু ভালো লাগে। আর ফুলকপিগুলোকে কিন্তু একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে যদি ফুলকপির মধ্যে কোনো পোকামাকড় থাকে সেটা তাহলে বেরিয়ে যাবে। এরপর কিছুটা লবণ দিয়ে আলু ও ফুলকপিগুলোকে সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব। সবজিগুলো সিদ্ধ হতে থাক ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। তাই একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি একটা ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ ও একটা টমেটো, আর দিয়ে দিয়েছি আট থেকে দশটার মতো কাজু বাদাম আর হাফ চামচ চার মগজ। আপনারা চাইলে চার মগজটাকে স্কিপও করতে পারেন, তার বদলে কাজু বাদামের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। সমস্তটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। মশলাগুলোকে আমার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে তুলে নেব। আর ওই একই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেড়শো গ্রামের মতো টক দই দিয়ে সেটাও খুব ভালো করে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে ফুলকপিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, ফুলকপিগুলো তুলে নেব আর আলুটাকে আরও পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আলুগুলোকেও জল থেকে তুলে নেব। এরপর যে কড়াইয়ে আমি মশলাটা বানিয়ে নিয়েছিলাম ওই একই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব আর তেলটাকে বেশ ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা ফুলকপি ও আলুগুলোকে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নেব। সিদ্ধ করা ফুলকপিগুলো ভাজার কারণে কড়ার মধ্যে লেগে যেতে পারে, তবে ওগুলোকে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। ফুলকপি ও আলুগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর ফুলকপি ও আলুগুলোকে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা ও রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আদা ও রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে যে মশলা টক দই দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। যেহেতু মশলাটার মধ্যে টক দই আছে তাই কড়ার মধ্যে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কন্টিনিউ কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে। এরপর স্বাদ মতো লবণ ও কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা কিন্তু লবণটাকে অবশ্যই বুঝে দেবেন, যেহেতু সিদ্ধর সময় একবার লবণ ব্যবহার করা হয়েছিল। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর ভেজে রাখা আলু ও ফুলকপিগুলোকে, আর আবারও খুব ভালো করে সমস্তটাকে কষিয়ে নেব যাতে মশলার ফ্লেভারগুলো খুব ভালো করে সবজিগুলোর মধ্যে চলে যায়।
যে মিক্সারের মধ্যে আমি মশলাগুলো বানিয়ে নিয়েছিলাম সেই মিক্সারের মধ্যে কিছুটা জল দিয়ে মিক্সারটাকে ভালো করে ধুয়ে নিয়ে সেই মশলাগুলো জলটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও কিছুটা জল ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি আর জল দিইনি। এরপর এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর লাস্ট দিয়ে দেবো কিছুটা কাসুরি মেথি, দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ চিনি। মশলাগুলোকে মিশিয়ে দেওয়ার জন্য আরও এক থেকে দু মিনিট নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি। দই ফুলকপির এই রেসিপিটা কিন্তু ভাত, পোলাও, লুচি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে। তাই এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই এমন আরও রেসিপি দেখার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।